ইউনিভার্সাল সেন্স, মানে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে যে একটা ইউনিভার্সাল সেন্স মনের মধ্যে কাজ করে, সেটাকে মুক্তবুদ্ধির চর্চার জায়গা হিসেবে কারো মতকে মানে অগ্র সরাসরি অগ্রাহ্য না করে, নিজের মত অপরের উপরে সরাসরি চাপিয়ে না দিয়ে গণতান্ত্রিক চর্চার ভিত্তিতে পরস্পর পরস্পরকে বুদ্ধিদীপ্ত আলাপ আলোচনার ভিত্তিতে বা নিজেদের কার্যক্রম পরিচালনার মাধ্যমে যদি লেখাপড়ার পাশাপাশি, লেখাপড়া তো অবশ্যই আগে, লেখাপড়ার পাশাপাশি যদি সাংগঠনিক কার্যক্রমও বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত যে সংগঠনসমূহ আছে তাদের তাদের যে অনুসারী সংগঠন, আমি লেজুর ভিত্তিক বা ই বলবো না, তাদের যে অনুসারী সংগঠন নিঃসন্দেহে এটা ভালো দিক, ভালো দিক, এটা চলতে পারে, এটা কোনো আপত্তি নেই। তবে মানুষকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে সবসময় নিজের বিবেক বিবেচনা অনুযায়ী সঠিক মেসেজটি, সঠিক বক্তব্যটি উপস্থাপন করা উচিত এবং সেই বক্তব্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা অনুসারী হয়ে সেই বক্তব্যের প্রতি আমার নিজেরও অটুট বিশ্বাস থাকা উচিত, তাই না? এটাই আমার তোমাদের উদ্দেশ্যে বক্তব্য।